জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
লাগুক। রামনবমীর মিছিলে অংশগ্রহণ করতে যাচ্ছি, আর দুপুরের টানা রোদ্দুর, এখন প্রায় তিনটে বাজে, বাপরে বাপ।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রচণ্ড রোদ্দুরে মাঠের মধ্যে চলে এসেছি আর প্রচণ্ড ঘামছি, যেহেতু এখন পুরো দুপুরের রোদ।
আমাদের শোভাযাত্রা সূচিত হবে। যারা ভক্তমতী বাংলা ভাইয়েরা, দাদারা, ছোট ছোট কচিকাচারা সবাই।
এদিকে সবাই মাইকে অ্যানাউন্স করছে আর গাড়িগুলোকে খুব সুন্দর করেই সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর প্রচুর মানুষজন কিন্তু এখানে জমায়েত হয়েছে, যেহেতু দুপুরের রোদ্দুর একটু ফাঁকা ফাঁকাই লাগছে, কারণ সবাই তো রোদে একটানা দাঁড়াতে পারছে না, একটু ছাওয়ার দিকে আছে আর সবাই এদিকে প্রস্তুতি নিচ্ছে। আর আমিও এবার রেডি হয়ে গেছি। আজকে আমি একটা পাগড়িও মাথায় পরে নিলাম, এটা হচ্ছে আজকে আমার স্পেশাল সাজ। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও আজকে আমাকে কেমন দেখতে লাগছে। আর এবার এখান থেকে সবাই রওনা দেব।
ধামসা মাদলের তালে তালে মেয়েরা ছন্দে ছন্দে এত সুন্দর নৃত্য করছে, যা দেখতে সত্যিই মনোমুগ্ধকর। মানে কি বলবো, মানে মানুষের জনজোয়ার না দেখলে বিশ্বাস করা যায় না যে আজকে এই বর্ণাঢ্য অনুষ্ঠানে কত হিন্দু মানুষ সমাবেত হয়েছে এখানে। কত আনন্দ লাগছে আর কত গর্ব লাগছে যে হ্যাঁ, আমরা সত্যি মানে ভারতীয়, আমরা হিন্দু। তো দেখতেই পাচ্ছ। আবার কিছু কিছু মহিলারা মাথার উপরে মাটির যে হাঁড়িগুলো হয় সেই হাঁড়ি বসিয়ে ছন্দে ছন্দে নৃত্য করছে। এগুলো অনেকটাই ব্যালেন্সের, যেহেতু এরা এটা প্রফেশান, তো খুব সুন্দর করছে। রাস্তার দুধার দিয়ে খুব সুন্দরভাবে আমরা একত্রিত হয়ে আজকে শোভাযাত্রা শুরু করলাম। আমাদের সাথে পুলিশ প্রশাসনের খুব সুন্দর ব্যবস্থা ছিল, সাথে ছিল ড্রোনের নজরদারি, যাতে রাস্তাতে কোনো রকম দুর্ঘটনা বা অনাচার না তৈরি হয়ে যায়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।